মানুষের ভালো না করতে পারলেও কারুর কখনো খারাপ হোক সেটা কখনো চাইনি। আর মানুষ চাইলে তিলকে তালও বানাতে পারে। শরীর থাকলে খারাপ তো হবেই, আজ হোক বা কাল। বাড়ির মানুষদের হারানোর অভিজ্ঞতা আমাদের প্রায় অনেকেরই রয়েছে। সেই জায়গা থেকে বলি, আজও অনেক আফসোস হয় আমার দাদা, ওনাকে আজ থেকে প্রায় 6 বছর আগে আমরা সকলে হারিয়েছি। আজও আফসোস হয় যখন ওনার কোনো ভিডিও দেখি, ভাবি আরও কেন ভিডিও করিনি, তাহলে ওনার ওই স্মৃতিময় মুহূর্তগুলি আমরা ভাগ করতে পারতাম। হয়তো সেই সময় ভিডিও বা রিলস করার আজকের মতো এতটা প্রচলন ছিল না, তা না হলে দাদার আরও অনেক স্মৃতি হয়তো থাকতো আমাদের সাথে। এই শরীরে কার কতক্ষণ প্রাণটুকু রয়েছে সেটার খবর আমরা কেউই জানি না। তাও আমরা নিজের বা নিজেদের পরিবারে সেটুকু যত্ন বা খেয়াল না করেই লোকে কি করলো, লোকে কতটা খেয়ে ফেললো, লোকের চিন্তায় তো কিছু মানুষজনদের রাতের ঘুমই আসে না। তাই তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যতদিন বেঁচে আছেন নিজের যত্ন নিন, পরিবারের যত্ন নিন, না পারলে ভগবানের নাম করুন, আপনার পুণ্যি হবে। কারুর জীবনে গিয়ে অযথা আপনাদের ফালতু মন্তব্য করবেন না। পারলে একটা দিন হসপিটালে গিয়ে থেকে আসুন, না হলে শ্মশানে গিয়ে থাকুন, বুঝবেন মানুষ তার পরিবারের কাছে কতটা প্রিয় এবং কতটা স্মৃতি বহন করে নিয়ে চলেছে। আমি কখনো আমার ভিডিওতে এসে এরকম ধরনের কোনো মন্তব্য বা কারুর বিষয়ে কোনো কথা বলিনি। এই কথাটা বলতে বাধ্য হলাম কারণ আমি যখন অসুস্থ ছিলাম সেই সময় দিদি কিছু ভিডিও ছেড়েছিল।
সেই ভিডিওগুলো দেখে বহু মানুষ অনেক ভালোবাসা দিয়েছো, বলেছো তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে। অনেক মানুষ খোঁজ নিয়েছে এবং আমার অনেক পরিবারের যারা অনেক দূরে দূরে থাকে, এখানে আসা সম্ভব না, তারা প্রায় অনেকেই খোঁজ নিয়েছে। তো আর কিছু মানুষ চেনাশোনাও মানুষ আছে, তো তার মধ্যে একটু ভুলভাল মন্তব্য করেছে। আমার কথাগুলো ভীষণ খারাপ লেগেছে যে কোনো মানুষ না জেনে কিভাবে এই কথাগুলো বলে যে মৃত্যুর সাথে লড়াই করছি কি মরে যাব, মৃত্যু কথাটা মানে তোলে কিভাবে? সে কি জানে যে আমার পরিস্থিতি মৃত্যুর মতো অবধি গেছে কি না, আমি সেই পরিস্থিতি পর্যন্ত গেছি কি না? বা আমার দিদি যে ভিডিওটা করছে, কোনো মানুষ যদি মৃত্যুর সাথে লড়াই করে তাহলে তার কি সেই মানসিকতাটা থাকবে যে একটা মানুষ মরে যাচ্ছে আমি তার ভিডিও করছি? ঠিক আছে, নিশ্চয়ই থাকবে না। আমি দিদিকে বলেছিলাম যে তুই আমার ভিডিও করবি, সমস্তটাই করবি, সব কিছু আমি পরে সেটা ভিডিও ছাড়ি আর না ছাড়ি আমি অন্তত ওটা স্মৃতি করে রেখে দেবো, বা আমার যদি কিছু হয়ে যায় বাই চান্স, আমি ইয়ার্কি করেই বলেছিলাম তোরা তো বাড়ির লোক দেখতে পারবি, আমাকে তো মিসও করবি না।